এই মুহূর্তে আসলে ভালো লাগা খারাপ লাগা কিছু বলতে পারছি না, শুধু বাচ্চাদের সেই দগ্ধ পোড়া মুখটাই যেটা আমি আমার মোবাইলে দেখেছি সেটাই আমার চোখে ভাসতেছে, আর সে কারণে আমি চলে আসছি।
ওইটা দেখেই আপনি অফিস থেকে চলে আসছেন?
জি, আমি ওটা দেখেই আমার বসকে বলে আমি চলে আসছি। আমি বলেছি আমি এখন ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে যাবো, আমার অফিস মতিঝিল, ওখান থেকে আমি চলে আসছি 4টায়। আমার পরিবারে কেউ আহত হয়নি, তবে ওই স্কুলে এক সময় আমার ছেলে পড়তো, এই মাইলস্টোনে আমার ছেলে পড়েছে, ওই কথাটা মনে করেই আমি আর থাকতে পারলাম না, আমি চলে আসছি।
আমরা রিদম ব্লাড ব্যাংকের মাধ্যমে আমরা, আপনারা জানেন যে গত জুলাই আগস্টে 1200 ব্যাগ ব্লাড আমরা রিদম ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রোভাইড করছি ফ্রিতে। এখানে আমরা সংগ্রহ করছি, আমরা টোটালি ওইখানে আবার ট্রান্সফার করে দিচ্ছি। আপনি জুলাই আগস্টে আপনি যখন গত 24 সালে দেখবেন যে 1200 ব্যাগ ব্লাড আমরা রিদম ব্লাড ব্যাংক। গত সপ্তাহে আপনি দেখবেন যে প্রধানমন্ত্রী যে প্রধান উপসচিব সচিব শফিকুল ইসলাম উনিও কিন্তু পোস্ট করছেন, ঠিক আছে, যে রিদমের কৃতজ্ঞতা স্বীকার করছেন। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে রিদম থেকে ব্লাড সংগ্রহ করতেছি। ধন্যবাদ। অস্থায়ী ক্যাম্পে আমরা এখান থেকে ব্লাডগুলো সব ফ্রিতে প্রোভাইড করবো। আমরা এখানে রিদম ব্লাড ব্যাংক কাটাবনে আমাদের এটা ব্লাড সেন্টার।